মুই রতন কুমার সিং, আপনারা দেখছেন মুখ্য সমাচার। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও দেখুন কি বলছে একটি ছেলে।
কেন করবে? স্কুল এসেছো কি জন্য?
স্কুল আমার মায়া বলেছিল।
তো মায়া বলেছিল তো পড়াও স্কুলে।
এই স্কুল নেই পড়তে ভালো লাগে।
ভালো লাগে নাই বললে তো হবে না।
কোথায় কোথায় পড়বে তুমি তাহলে? কোথায় পড়বে?
আমি ঘরে।
হ্যাঁ, ঘরে। তো তাহলে তুমি কেন স্কুল এলে?
মা বলেছিল টুকু আছে নিয়ে চলে যাবো।
হ্যাঁ, তো তাহলে চলে যাও।
হ্যাঁ, আজ বেলটা নিয়ে চলে যাবো।
না, ব্যাগ রেখে দাও, ব্যাগ লিখতে দিব না আমরা, ব্যাগ লিখতে দিব না।
আমার মেয়েগুলো আমি দিতে পারি।
তোমার ভালো লিখতে পারো, তুমি স্কুলটাকে কাকে বলে এসেছো?
পড়তে হবে, শোনো, স্কুল আলো পড়তে হবে, এগুলো সবাই আছে, স্কুল আলো পড়তে হয়।
নাই পড়তে ভালো লাগে আমার, কিছু করতেই ভালো লাগে না। মনে হয় ঘরেই থাকবো চুপচাপ বসে।
বাপরে, ঘরে থাকলে হবে?
ভালো লাগে না, ঘরে থাকলে তোমার কি হলো?
হ্যাঁ, তো ঘরে তো স্কুল ছুটি হবে তো তখন ঘরে থাকবে।
এই ছুটির দিনেও ভালো লাগে,
স্কুল যখন ছুটি হবে, স্কুল যখন ছুটি হবে তখন ঘর যাবে
স্কুল ছুটি না দিলেও ভালো লাগে ঘর যেতে।
না। স্কুল সবাইকে শোনো,
খিদে পাচ্ছে না, আমি কি করবো?
খিদা বাজে তো খাতে দেবো। হাতে আমাদের খাওয়া আছে, ভাত আছে।
সবাইকে একটা
ভাত নেই আমি রুটি তরকারি খাই,
কি খায়? রুটি তরকারিও আছে।
রুটি বেসন বড়া দিয়ে খাই ঘরে, কিন্তু বাইরে জিনিস খাই নাই।
বাইরের জিনিস খাওয়া নাই?
না, ডাক্তার বারণ করেছে।
কোন ডাক্তার
সবাই বাবু।
বলছে বাইরের জিনিস?
বারণ করবে।
হ্যাঁ,
সমীর বাবু বারণ করেছে।
স্বামীর বাবা বারণ করেছে, তাহলে তুমি ঘরলে আমি আনা করেছি, তোমার বাবাকে বলে আনা করেছি খাবার।
তাহলে আমার কি তো আনা করে আমার কি হলো তো?
হ্যাঁ, তুমি এখানে খাবে?
আমি নেই খাবো না। কাশিবাদ, কাশিবাদ ভালো মানে ওখানে
কেন খাবে না? তুমি বলছে ভোগ লাগছে,
আমার ভোগ লাগে ঘরে, এই না খালি মন করে লেগেছি।
এখানে খাতে মন করে না?
মনে হয় না ঘর চলে যাবো, ঘর চলে গিয়েছি আমি।
না, ঘর যাও না, বসে।